অগিন্নি, বলি ও গ্যাদারের মা, আরে হুনসনি? সিহি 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 সিহি।
ও গেদাইয়া রে, সুইটাই রে সুইটাই, আরে ঘরে ঘোড়া ঢুকছে। হেই হেই যা।
আরে আরে ঘোড়া না, ঘোড়া না, আরে আমি আমি। এটা দেখো, আজকা এই বাড়িতে আসনের সময় এই 2টা টাকা দিয়া একটা লটারির টিকিট কিনছি।
কি কও, লেখার চিঠি? লেখার চিঠি কিনা দুইটা টাকা জলে দিছো?
আরে না রে আমার পোড়া কপাল, আরে লেখার সিটি না, লটারির টিকিট। এই বিলাতের ময়দানে এই ঘোড় দৌড় হইব, আর এই টিকিটের যেই ঘোড়া হেও যদি ফার্স্ট হয় তবে আমি 50,000 টাকা পাবো।
এ 50,000 টাকা?
হ্যাঁ।
হ্যাঁ গো, কয় দশে 50,000 টাকা হয় গো। আর ঘোড়া ফার্স্ট হইব? ও, বিলাতের ঘোড়া বুঝি স্কুলে পড়ে?
আরে আমার পোড়া কপাল, আরে ঘোড়া স্কুলে পড়বো কেন? দৌড় দিয়া যদি আমার ঘোড়া হকগোলের আগে যায় তবে হেই ঘোড়া ফার্স্ট হইব।
ও, সে জানি বুঝলাম। তা তোমার ঘোড়া ফার্স্ট হইব কেমন কইরা? তুমি রইলা এই দেশে, ঘোড়া রইল বিলাতে, আরে খেদাইয়া লইয়া যাব কেডা?
আরে আমার পোড়া কপাল, আরে হেই দেশে সাহেব ঘোড়ার সব সাহেব সহিস আছে, হেরাই ঘোড়া খেলাইয়া লইয়া যাইব। এই দেখো, এই আজকে এই অফিসে বৈশা বৈশা একটা ঘোড়া পূজার গান লিখছি। শোনমা শোনমা নাকি?
শোনাও দেই।
তা শোনো, এই দেখো, এই প্রথমে গাই এই ঘোড়া পূজার মন্ত্র। ওম নমস্তে শ্রী বিলাতি অশ্ব সাহেব হর্ষ নমো নমঃ। চতুষ্পদ একপুচ্ছ শৃঙ্গহীন জীব আদর্শ সাহেব হর্ষ নমো নমঃ। আরে পক্ষীরাজের বাচ্চাই আমার ঘোড়া সুইটটা যাও, ক্যাতরাইয়া দু চক্ষুরে ঘোড়া ছ্যাতরাইয়া তাজ পাও। স্বর্গপানে ল্যাজ উঠাইয়া, স্বর্গপানে ল্যাজ উঠাইয়া সিহি সুহু সিহি সুহু ডাইকারে আমরা দুজন রাত্র জাগুম, সোলা ভিজাইয়া রাইখা, আরে সোলা ভিজাইয়া রাইখা। আরে ফার্স্ট যদি না হও ঘোড়া, আরে ফার্স্ট যদি না হও ঘোড়া, ঘোড়া নির্মাতা খাও, তোমার ঘোড়া নির্মাতা খাও, পটপটাইয়া খাও, হালা পটপটাইয়া খাও।
বেশ বেশ, এই দেহ ঘোড়া টাকা পাইলে আমি কিন্তু 100 ভরি সোনা দিয়া গহনা গড়ামু, বইলা রাখলাম।
এই কি কও? না না না, তা হইব না, তা হইব না। আগে আমি জমি কিনুম, জায়গা কিনুম, বাড়ি করুম, ঘর করুম, এই তারপর সব।
কিছুতেই না, আমি যদি এক বাপের বিটি হই তবে আমার গয়না আগে হইব, তারপর অন্য কিছু।
কিছুতেই না, কিছুতেই না। আমি যদি বাপের বেটা হই তবে এক লাঠি দিয়া তোমার মাথা ভাইঙ্গা।
অ, আর একটা বউ ঘরে আনবা না? এই তোমার লেখার চিঠি রইল আমার আনসলে বান্ধা, অরে উনানে দিয়া পুড়াইয়া ছাই ভস্ম কইরা দুই পা দিয়া মারাইয়া।
এই দেখো দেখো, এই দেখো, ভালো হইব না, ভালো হইব না বলে দিচ্ছি। টিকিট দাও, টিকিট দাও, শিগগিরই টিকিট দাও।
ও মা গো, বাবা গো, গেছি গো। ও গো, কে কোথায় আসো গো, দৌড় দিয়া গো, ও গো মাইরা ফেলাইলো গো। ওরে গেদাই রে, সুইটাই রে সুইটাই, তো ওরে তোর বাপের বিলাতি ঘোড়ার ভূতে পাইছে রে, বিলাতি ঘোড়ার ভূতে পাইছে।
এই ক্যাডারে, ক্যাডারে, বাইরে কান্দে ক্যাডা পোলারে।
আমি বিলাতি ঘোড়ার বাচ্চা গেদাইরা।
ও ঘোড়ার বাচ্চা।
নমস্কার।
নমস্কার।
নো, দারুণ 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 দারুণ।
অপূর্ব।